স্বর্ণশিল্পীদের একটি কমন প্রশ্ন যে তার যে কর্মচারী বা লেবার আছে সে তাকে ঠকাবে না তো, চুরি করে পালাবে না তো? দেখুন, হাতে এরকম চিহ্ন যদি কারোর হাতে থাকে, এরকমভাবে এরকম চিহ্ন থাকে, অথবা এই যে দেখুন আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, বেশি কোনো রেখা নেই এবং ত্রিশূল থাকে, বৃহস্পতি ফোলা থাকে, এরা কিন্তু সৎ লেবার হয়ে থাকে। এবং কিছু অসৎ লেবার আছে যারা আপনার চুরি করে পালাতে পারে। একজনের যেমন একটা মানুষের যেমন পঁচিশ গ্রাম সোনা নিয়ে পালিয়ে গেছে, পঁচিশ গ্রাম সোনা অনেকটাই বড় সোনা, পঁচিশ গ্রাম সোনা তার চলে যাওয়াতে তার অনেক বড় ক্ষতি হয়েছে, তার কর্মচারী তাকে নিয়ে চলে গেছে। একজনের আবার দেখা যাচ্ছে একশো কুড়ি গ্রাম সোনা নিয়ে চলে গেছে। তাই এই যে কর্মচারীর দিকে ভরসা করে ব্যবসা ছেড়ে যাচ্ছেন, অবশ্যই তাদের হাত কোনো ভালো জ্যোতিষদের বিচার করবেন, কারণ ভরসা করার আগে অবশ্যই দেখে নেবেন, কারণ তারা যদি অসৎ হয় তাহলে আপনার ব্যবসায় কোনো উন্নতি হবে না। কারণ আপনি ব্যবসা করছেন, খাটছেন, কিন্তু ভিতর থেকে যদি খুব ব্যবসা চুরি করে, সেই ক্ষেত্রে ব্যবসায় কোনো উন্নতি হয় না। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।